আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি অ্যাপল স্টক থেকে নতুন আরেকটি সেল পোস্ট ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন প্রোডাক্টের প্রাইস প্রতিনিয়ত কমে বাড়ে, সো আজকেও তেমনই। তো আজকে প্রাইস একটু কমই আছে, আজকে ইনশাল্লাহ অনেক ভালো প্রাইস দেওয়া থাকবে, কারণ প্রোডাক্টের প্রাইস ইতিমধ্যে অনেক কম আছে। তো আজকে প্রথমে যেটা শুরু করবো সেটা হচ্ছে S22 plus দিয়ে। S22 plus 8 GB 256 GB RAM ROM একটি ফোন, 4500 এমএচ এর ব্যাটারি, হোয়াইট কালার একটি ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। S22 প্লাসের মধ্যে কিন্তু 8 জিবি 128 জিবিও আছে, 8 জিবি 256 জিবিও আছে। তো 8 256 যেটা সেটা হচ্ছে আপনার 42,000 টাকা। আর যদি 8 128-এর মধ্যে নেন তাহলে পড়বে হচ্ছে 39,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। আরো অনেকগুলো আছে, এই দেখেন 8 জিবি 128 জিবি, এটা কিন্তু 8 128 যেটা সেটা হচ্ছে ই সিম সাপোর্টের একটি ফোন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে 39,500 টাকা। আর 256 যেটা সেটা হচ্ছে আপনার 42,000 টাকা। তারপরে চলে আসি এটার ছোট ভাই S20, S22, sorry S22, S22, এটারও কিন্তু সেম 8 জিবি 128 জিবি পাবেন এবং 8 জিবি 256 জিবিও পাবেন। এটার কালার অ্যাভেলেবল আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। একটু ফ্রেশনেস গুলো দেখাই দাও, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, একদম মানে পলি লাগানো, পলি যে ইনটেক পলিটা লাগানো থাকে সেটাও লাগানো আছে। অনলি 34,000 টাকা, 128 জিবি 34,000 টাকা দিচ্ছি। 128 যেটা সেটা হচ্ছে 34,000 টাকা দিচ্ছি, আর 256 যেটা সেটা 36,000 টাকা দিচ্ছি। অলমোস্ট কাছাকাছি প্রাইস। তারপরে চলে আসি S10। S10 আগে কিন্তু, এর আগে কিন্তু অনেক ভিডিওতে দিয়েছি 20,000 টাকা, 19,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 128 জিবির একটি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনের, এখন প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা। S10 পেয়ে যাচ্ছেন 19,000 টাকায়। তারপরে চলে আসি নোট 10। নোট 10 12 জিবি 256 জিবি, অরোরা গ্লো কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, অরোরা গ্লো এবং ব্ল্যাক, এটা 256 জিবি, 12 GB RAM, 256 GB ROM. Note 10 এটা পেয়ে যাচ্ছেন এখন বর্তমানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে যদি থাকে তাহলে পেয়ে যাবেন 26,000 টাকায়, একদম ফুল ফ্রেশ 26,000 টাকায়। যদি কোনো, তারপরে চলে আসি একটা 82, 82 সবারই পরিচিত একটি ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম হয়ে থাকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন 82।
তারপরে চলে আসি S20। S20 12 GB RAM, 128 GB ROM, full fresh কন্ডিশনের মধ্যে। আমার কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি চাইলে দেখে দুই তিনটা চারটা দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। এখন বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা। S20 22,500 টাকা মাত্র প্রাইস দিচ্ছি এখন বর্তমানে।
তারপরে চলে আসি R6, Aquos R6, এটাও কিন্তু সেম একটি মিড বাজেটের মধ্যে ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, একটু দেখাই দাও, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে ফোন। সো এটা এখন বর্তমানে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়। এটা হচ্ছে কিন্তু 12 জিবি র্যাম, 128 জিবি রোম। তারপরে লাইকা লিজ ওয়ান, লাইকা লিজ ওয়ান একটি চমৎকার একটি ফোন। এটার সাথে আপনি ক্যাপও থাকবে আপনার, ক্যাপ থাকার সত্ত্বে এটা প্রাইস একটু কমই দিচ্ছি বর্তমানে। এটা প্রাইস পেয়ে যাবেন ক্যাপ সহ 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন 21,500 টাকায়, 21,500 টাকায় পেয়ে যাচ্ছেন লিজ ওয়ান। তারপরে চলে আসি S22 ultra, 12 GB RAM 256 GB ROM, black colour এবং ব্রোঞ্জ কালার একটি ফোন, একদম ফ্রেশ, একদম পলি লাগানো আছে, হ্যাঁ একদম ক্লিন ফ্রেশ। এটা প্রাইস দিচ্ছি মাত্র 58,000 টাকা। 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন এখন S22 ultra, 12 GB RAM 256 GB ROM. তারপরে যেটা আছে, তারপরে পিক্সেল 7a, pixel 7a 8 GB RAM, 128 GB ROM, full fresh একটি কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ফোনটা এখন বর্তমানে আমাদের কাছে। এখন এটার প্রাইস দিব মাত্র 31,000 টাকা, 31,000 টাকা হচ্ছে। আর আমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট থাকবে। প্রতিটা ফোনের সাথে আমার ফ্রন্ট পলি এবং ব্যাক পলি দুইটাই গিফট থাকবে। আর একটা ফোন রয়ে গেছে, নিতে পারবেন। আর আমাদের কাছে হ্যাঁ প্রতিনিয়তই কিন্তু আপডেট আসে, আমরা প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। হ্যাঁ, তারপরও চলে আসি এখানে পিক্সেল 6, পিক্সেল 6 এখন বর্তমানে দিচ্ছি মাত্র 24,000 টাকায়, 8 128 জিবি পিক্সেল 6 24,000 টাকায় দিয়ে দিচ্ছি এখন বর্তমানে। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানা থাকে, কোনো মডেল জানতে চান, তাহলে আমাদের কাছে নক করতে পারবেন। আমরা ইউজড ইনটেক সবগুলো ফোনে বিক্রি করে থাকি। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে, অবশ্যই যদি স্টকে থাকে অবশ্যই পাবেন, আর যদি না থাকে অবশ্যই চেষ্টা করবো দেওয়ার জন্য, হয়তোবা একটু টাইম লাগতে পারে। আর যারা আমাদের কাছ থেকে ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের সাথে স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। সেখান থেকে আপনি আপনার পছন্দের ফোনটি আপনি চাইলে দেখে তারপর নিতে পারবেন। হ্যাঁ, ঢাকা কুরিয়ার সিস্টেম হচ্ছে 1020 টাকা অথবা 2040 টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে আপনার অর্ডারটি কনফার্ম করতে হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ।